আমরা যাচ্ছি হচ্ছে আজকে আমার জায়ের বাপের বাড়ি। আমরা সবাই মিলে যাচ্ছি, একটু আড্ডা দিব বা অনেক দিন ওনার সাথেও দেখা হচ্ছে না, তাই যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। উনি হচ্ছে বাপের বাড়ি গেছেন, অনেক দিন হচ্ছে ওনার সাথে অনেক দিন ধরে দেখা হচ্ছে না, এমনি ফোনে কথা হয়। তো ওনার সাথেও একটু দেখা করব। আমার ভাসুরে একটু অসুস্থ, ওনাকেও একটু দেখতে যাচ্ছি, সব মিলেই আর কি। এই তো এদিকে আমি রেডি হচ্ছি, আয়ান আমার সাথে পটর পটর করতেছে। ও আজকাল এত প্রশ্ন করে, এত প্রশ্ন করে, এত প্রশ্নের উত্তর দিতে দিতে আমি একদম হাঁপিয়ে যাই। একটা বাচ্চা এত কীভাবে প্রশ্ন করতে পারে আল্লাহ জানে। এত দুষ্টু হয়ে গেছে আজকাল, অনেক দুষ্টুমি করে, একদম থামানো যাওয়ার মতো নয়। তো এই তো আমি হচ্ছে এদিকে রেডি হয়ে গেলাম, এই তো একটু ভিডিও করে নিলাম। এখন হচ্ছে বের হব স্যান্ডেলটা দিয়ে। এই তো একটু আর একটু হচ্ছে মিররে দেখে নিলাম। আয়ান হচ্ছে আমাকে ডাকতেছে, "মাম্মি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, লেট হয়ে যাচ্ছে।" তো ওনারা হচ্ছে আমার জন্য বাইরে অপেক্ষা করতেছে, বারবার ফোন দিতেই থাকছে, আমি বের হচ্ছি কি না জানতে চাচ্ছে। তো এই তো আমরা বের হয়ে গেলাম, রাস্তায় চলে আসলাম। এখন হচ্ছে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে হচ্ছে চলে যাব। এই তো গাড়িতে উঠে গেলাম। বর্ষাকালে কিন্তু নদীগুলো একদম পানিতে ভরে যায় বা গাছপালা খুব সুন্দর লাগে দেখতে, সবুজ হয়ে যায় সব কিছু। আসলে দেখতে ভালো লাগে বর্ষাকালে সব কিছু। তো এই তো গাড়ি একটু করে থামাতে হলো, কারণ একটা বিয়ের গাড়ি যাচ্ছে এদিকে, তাই একটু থামাতে হলো। তো ফাইনালি আমরা হচ্ছে ওনাদের বাসায় চলে আসলাম। আমরা প্রথমত হচ্ছে বাসাটা চিনতে পারতেছি না, একটু ভুলে গেছি, অনেক দিন হচ্ছে আসছি, তাই একটু ভুলে গেলাম। ফাইনালি হচ্ছে ঢুকে গেলাম। এই তো ওনাদের বাসা হচ্ছে তিন তলার উপর, তাই হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। একদম সিঁড়িগুলোতে উঠতে উঠতে একদম হাঁপিয়ে যাচ্ছি। আমরা কীরকম মানুষ কি দেখেন, এবার তিন তলার উপর উঠতে আমরা হাঁপিয়ে যাচ্ছি। তো এই তো আমরা হচ্ছে ফাইনালি উঠে গেলাম, উঠে হচ্ছে ওনাদের বাসায় ঢুকবো এবার। এই তো এটা হচ্ছে মেইন গেট ওনাদের, একদম তিনতলার উপর। এটাই হচ্ছে ওনাদের বাসা। এই তো আমরা হচ্ছে একটু আড্ডা টাড্ডা দিলাম, খাওয়া দাওয়া করবো এবার, খাওয়া দাওয়া করে হচ্ছে বাসায় ফিরবো। এই তো আজকে এতটুকু, নেক্সট ব্লগ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাই।